আবারও তোমাদের সামনে আসলাম এইচএসসি গণিত ক্যালকুলাসের আলোচনা নিয়ে। আশা করব তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। অনেকে বলে যে ক্যালকুলাস ইন্টিগ্রেশন অনেক জটিল, কঠিন, সমস্যা বোধ মনে হয়। তা আজকে দেখি তোমরা আমার সাথে শেষ পর্যন্ত থাকবে, দেখা যাক কত কঠিন মনে হয় না সহজ মনে হয়। আমি আজকে তোমাদের সামনে দুইটা প্রশ্ন সলিউশন করে দেখাবো। প্রশ্নমালা আছে দশ দশমিক দুই এবং রূপন্তী প্রকাশনী বই থেকে আমি প্রশ্নটা নিয়েছি, রূপন্তী প্রকাশনী। তাহলে প্রথমে আমি একের ছয় নম্বর তোমাদের বইয়ের প্রশ্নমালা খুললেই এই প্রশ্নগুলো খুঁজে পাবে। তাহলে প্রথমে আমি যেহেতু one minus four x root cube আছে এখানে, যাতে রুটের ভিতর থ্রি থাকলে একটা ওয়ান বাই থ্রি লেখা যায়, one minus four x one by three dx. এখন যেহেতু এটা নিচে আছে, নিচ থেকে উপরে গেলে কিন্তু পাওয়ারটা মাইনাস হয়ে যাবে। One minus four x minus one by three dx. এখন এখানে যে পাওয়ারটা আছে তার সাথে যদি আমরা এখানে ওয়ান যোগ করি, মাইনাস ওয়ান বাই থ্রির সাথে যদি ওয়ান যোগ করি তাহলে টু বাই থ্রি হয়। One minus four x to the power two by three, এখানে ভাগ হবে টু বাই থ্রি। যোগ করার পর যে পাওয়ারটা আমরা পাবো ওই পাওয়ার দিয়ে আমরা ভাগ করব। আর সেই সাথে এখানে দেখবো যে এক্স এর সাথে কি আছে, সহগ। এক্স এর সাথে সহগ কত, মাইনাস ফোর, এই মাইনাস ফোর দ্বারাও ভাগ হবে, প্লাস কত, সি। তাহলে এখন হিসাব করলে এখানে মাইনাস এইট বাই থ্রি উল্টে দিলে হবে minus three by eight into one minus four x two by three plus c. দেখো কত সহজ, তোমরা একটু নিয়মগুলো মনে রাখবে, দেখবে যে এক অঙ্কের মাধ্যমে শত অঙ্ক হয়ে গেছে। এরপরে দুইয়ের দুই নম্বরে আসি। এখানে লক্ষ্য করা যায় root x plus one plus root x minus one, যেহেতু মাঝখানে প্লাস আছে এই জন্য আমরা কি করব, লব হরকে মাইনাস চিহ্ন সংখ্যা দ্বারা গুণ করব। তাহলে নিচে a plus b into a minus b হবে। তাহলে এখন লিখতে পারি root x plus one minus root x minus one by x plus one plus root x minus one Root x plus one minus root x minus one dx. লব হরকে প্লাস আছে, এর বিপরীত মাইনাস চিহ্ন সংখ্যা দ্বারা লব হরকে আমরা গুণ দিলাম। X plus one minus root x minus one. এখানে কিন্তু আমরা একটা সূত্র খুঁজে পাই a plus b into a minus b. তাহলে a plus b into a minus b, a square minus b square. তাহলে এটার উপর যদি আমরা রুট এক্স প্লাস ওয়ান উপর যদি স্কোয়ার করি তাহলে রুট কাটা যাবে, এক্স প্লাস ওয়ান মাইনাস এই সূত্রের মাইনাসের কারণে এই মাইনাস ওয়ানটা প্লাস হয়ে যাবে, plus one dx, x x কাটা। তাহলে এখানে যোগ করলে কত আসে? ওয়ান ওয়ান টু আসে। তাহলে ওয়ান ওয়ান টু মানে ওয়ান বাই টু, এটা আমরা একটু বের করে নিয়ে আসি। ওয়ান বাই টু বের করে নিয়ে আসলাম। তাহলে এখানে কি লেখা যায়? এক্স প্লাস ওয়ান রুট মানে হাফ দিয়ে দিলাম, সাথে ডিএক্স গুণ করে দিলাম, তারপরে এখানেও হাফ দিলাম, x minus one half dx. তাহলে এখন হাফ, হাফের সাথে ওয়ান যোগ করলে কিন্তু থ্রি বাই টু হয়। তাহলে এখানে x plus one three by two ভাগ three by two minus half, তাহলে এখানেও ওয়ান যোগ করলে three by two x minus one three by two ভাগ three by two plus c. এখন উত্তর কত লেখা যাবে? এখন উত্তর আসবে আমাদের, যেহেতু এখানে থ্রি বাই টু আছে, উল্টে দিলে উপরে যাবে টু আর নিচে আছে হাফ কাটা, আমি দেখা দিচ্ছি two by three x plus one to the power three by two minus half, এটা উল্টিয়ে দাও, উপরে উল্টিয়ে দিলে টু বাই কত three x minus one three by two plus c. Two R two কাটা, one by three x plus one three by two minus two R two কাটা, one by three x minus one three by two plus c. আমরা চাইলে ওয়ান বাই থ্রি কমন নিতে পারি, নিলাম, এটা উত্তর রাখা যাবে, ওয়ান বাই থ্রি কমন নিয়েও উত্তর রাখা যাবে। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব, x plus one three by two minus x minus one three by two second bracket close c. এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও ক্লাস অনুশীলনী দশ দশমিক দুই থেকে দুইটা প্রশ্ন আমি তোমাদের সামনে সলিউশন করে দিলাম। তোমরা দেখবে, দেখার পরে অবশ্যই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, কেমন মনে হয় তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার দেবে। আর যারা আমার এই ভিডিও ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন কিন্তু সাবস্ক্রাইব করোনি, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।